বিজিবিতে চাকরি, জিপিএ 2.5 হলেই আবেদন। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের অত্যন্ত প্রহরী হিসাবে সীমান্ত সুরক্ষা, চোরাচালান প্রতিরোধ, নারী ও শিশু মাদক পাচার সহ যে কোনো ধরনের সীমান্ত অপরাধ প্রতিরোধের পাশাপাশি দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষায় কাজ করে যাচ্ছে। সম্প্রতি এ বাহিনীতে ডিজিটাল পদ্ধতিতে 103তম ব্যাচ সিপাহী জিডি পদে পুরুষ ও নারী উভয় প্রার্থী নেওয়া হবে বলে বিভিন্ন পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সব জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সিপাহী পদে আবেদনের জন্য নারী ও পুরুষ উভয় প্রার্থীদের এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। অন্য যোগ্যতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি, নারী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। পুরুষ প্রার্থীদের ওজন অবশ্যই 49.895 কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং অন্যদিকে নারী প্রার্থীদের ক্ষেত্রে ওজন থাকবে 47 কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি। আপনাদের এখানে অবশ্যই বয়স 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে এবং আপনারা তো সবাই জানেন তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়, বৈবাহিক অবস্থা অবিবাহিত। বর্ডার গার্ড বাংলাদেশের নিয়োগ সংক্রান্ত ও ওয়েবসাইটে আমার কমেন্ট বক্সে দেওয়া এবং এখানে আবেদন ফি দিতে হবে 100 টাকা। যেসব কাগজপত্র আনতে হবে সাথে, ভর্তির সময় প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা এসএসসি সমমান পরীক্ষার পাশের মূল সনদপত্র বা অধ্যক্ষ কর্তৃক এইচএসসি সমমান বা যে কোনো ধরনের প্রশংসাপত্র হতে হবে। স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকতে হবে। অভিভাবকের অনুমতিপত্র, ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি এবং 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, অবিবাহিত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ এই আপনি প্রবেশপত্রের কপির সঙ্গে আনতে হবে। আবেদনের সময়সীমাটা অবশ্যই 10 সেপ্টেম্বর থেকে 19 সেপ্টেম্বর পর্যন্ত হবে।